গঠন করবে। তো আমরা আসলে রাস্তা আন্দোলন করা আমাদের কাজ নয়, কিন্তু যখন আমরা দেখেছি সমাজের ভিতরে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে, তখন আমাদের ছাত্ররা সমাজকে সংস্কার করার জন্য যখন রাস্তায় নেমেছে, রাস্তা পরিষ্কার হয়ে গেছে। যখন কোটার আন্দোলনের জন্য নেমেছে, কোটা সংস্কার হয়ে গেছে। এখন যেহেতু আমাদের ছাত্র শিক্ষক সংসদে ঢুকেছে, রাষ্ট্রীয় কাজের ভিতরে তারা যখন প্রবেশ করেছে, ইনশাল্লাহ রাষ্ট্র তারা সংস্কার করেই ছাড়বে ইনশাল্লাহ। তো আসলেই একটি কথা বলতে চাই, আমাদের যে সমস্ত ভাইরা আজকে এই দেশকে স্বাধীন করার জন্য, যদিও আমাদের দেশ আজ থেকে তিপ্পান্ন পঞ্চান্ন বছর আগে স্বাধীনতা ঘোষণা হয়েছে, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা এই দেশের মানুষ কোনোদিনও পাই নাই। এখন নতুন করে যেহেতু দুই হাজার চব্বিশ সালে আমাদের ছাত্র ভাইরা তাদের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে শহীদ মর্যাদা দান করেন। পাশাপাশি যাদের গুলিতে, যাদের হুকুমে, যাদের ইন্ধনে আমার ভাইগুলো শহীদ হয়েছে, আমার ভাইয়ের রক্ত ঝরেছে, তাদের সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু রাজপথ ছাড়বো না, এটা নিশ্চিত থাকেন। তাদের এই গণহত্যার বিচার আমরা চাই, এটা করতে হবে বাংলার জন্য। আমরা দেখতে চাই শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষক ফোরামের প্রথম দাবি এই গণহত্যার বিচার করতে হবে। পাশাপাশি যে সমস্ত ছাত্র ভাইরা আহত হয়েছেন, হসপিটালে আছে, তাদেরকে সরকারিভাবে বর্তমান যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছেন, তাদেরকে আমার ছাত্র ভাইদের পূর্ণ সুস্থতা সেবার ব্যবস্থা করতে হবে। এবং শিক্ষার যে অবনতি হয়েছে, স্কুল কলেজ ভার্সিটিতে যেইভাবে শিক্ষার নামে অপরাজনীতি করে শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হয়েছে, এই অপরাজনীতি বন্ধ করে সন্ত্রাসী কার্যকলাপ শিক্ষা প্রতিষ্ঠান থেকে দূর করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ গঠন করতে হবে। পাশাপাশি আমরা ইদানিং দেখতে পাচ্ছি এই পাঁচ তারিখের পর থেকে আমাদের বাংলাদেশের ভিতরে যতগুলো মন্দির আছে, আমরা শিক্ষক ছাত্র মিলে সমস্ত মন্দিরগুলো আমরা পাহারা দিচ্ছি। তারপরেও কোনো এক অপশক্তি আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আক্রমণ করতেছে, তাদের মন্দির ভাঙচুর করতেছে। এগুলো কারা করতেছে, কোন উদ্দেশ্যে করতেছে? অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষভাবে আমাদের আবেদন থাকবে, এদেরকে খুঁজে বের করুন, সঠিক তদন্ত করুন। আমরা এই স্বাধীন দেশে নতুন করে আর কোনো আমরা অন্য ধরনের কোনো ফাতনা ফ্যাসাদ, আমরা কোনো বিদ্বেষ চাই না। এই দেশ হিন্দুদের, এই দেশ মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমানভাবে তাদের অধিকার নিয়ে তারা বাঁচবে। পাশাপাশি একটু কথা বলতে চাই, আমরা জাতীয় শিক্ষক ফোরাম নারায়ণগঞ্জ জেলায় সবসময় শিক্ষকদের পাশে, ছাত্রদের পাশে ছিলাম, আছি, থাকবো।